এই দ্বিচারিতা যদি করে ছাড় হবে না, হবে নাকি ভাই? যাকে যার ইচ্ছা ভোট দেন, যদি ওয়াকআউট করে নাটক করে বাইরে বেরিয়ে আসে, বাইরের জনগণকে প্রস্তুত নিতে হবে। যদি টেনে করে আসে হাওড়া স্টেশনের বাইরে বার হতে দেব না, যদি ফ্লাইট আসে দমদমের বাইরে বার হতে দেব না। এটা বলে যাচ্ছি। আজকে অনেক নাটক হয়েছে, বলার লোক ছিল না বলে যা বুঝিয়েছে বলে দিয়ে বুঝেছে, তাই বুঝে নিয়েছি। এখন স্টাডি করেছি, পড়াশোনা করেছি, কি আইন আনছে দেখছি, আর কোথায় বলার দরকার যদি না সেটা করে ছাড় হবে না। আমি একা যে আটকাবো, আপনারা যাওয়ার ইচ্ছা থাকলে আসবেন, নাহলে আমি যে একা আটকাবো। আকামো পেয়েছেন মানুষের ভোট নিয়ে, যেখানে বলার দরকার সেখানে না বলে কাঁচে হাত মেরে, গিলাসে হাত মেরে হাত কেটে নাটক সাজা হচ্ছে। দেখ আমি ও প্রসঙ্গে এখন যাচ্ছি না। এই ওয়াকাফ বিলটা নিয়ে পুরো কেমন নাটক হতে যাচ্ছে জানেন? ঠিক সিএ সময় মনে আছে ক্যাকা ছিচি করেছিল, মনে আছে আপনাদের? আর যখন ভোটাভুটি হচ্ছিল এটা কোথায় গিয়েছিল? পেছনে দরজাতে পালিয়েছিল। এরা বলছে রাজ্যের ওয়াকাফ বাঁচাও, রাজ্য সরকার বলছে ওয়াকাফ বাঁচাবো, কিন্তু যারা বলছে ওয়াকাফ বাঁচাবো তারাই ওয়াকাফ লুটে রেখে দিয়েছে। এই আপনাদের এই হাড়োয়া বিধানসভা মাজারটার নাম বলো, হাড়োয়ার পীর গুরাচাঁদ রহমতুল্লাহ মাজারের যে ওনার সম্পত্তি কত জানেন? 900 কত বিঘা ওয়াকাফ প্রপার্টি আছে। আজকে চুরি হতে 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 এখন 100 বিঘাও আর নাই। হ্যাঁ ও বাবা, 92 শতকে এসে পৌঁছে গিয়েছে। মানে ভাবতে পারছেন কারা লুটেছে এটা? বিজেপি তো পশ্চিমবাংলা এখনো ক্ষমতায় আসেনি, তাহলে বিগত যে সরকারগুলো ছিল কারো একজন লুটেছে, সবাই একটু একটু করে নিয়েছে, নিয়ে নিয়ে এখন বিজেপি ওই 92 শতক বাকি আছে। বিজেপির এবার নজর হচ্ছে ওই 92 শতকটা ভাই আমাকে দিয়ে আমি পকেটে ভরি। এই হচ্ছে সংশোধনী ভাই। মানে যা এতদিন যারা লুটেছে রাজ্য স্তরে লুটেছে, সেন্ট্রালি বিজেপি লুটতে পারেনি। ওয়াকফ কাউন্সিল অফ ইন্ডিয়ার CWC, sorry Central Waqf Council, Central Waqf Council এতদিন লুটতে পারেনি, লুটিয়েছে, লুটেছে কিভাবে? রাজ্যের ওয়াকফ বোর্ডের মাধ্যমে। এবার কেন্দ্রের বিজেপি সরকার বলছে অনেক লুটেছ, পীর গোরাচাঁদ রহমতুল্লাহের মাজারের বা ওনার যে অ্যাসেট যেটা ছিল 900 বিঘা মতো, ওটা তো ওরা সবাই লুটে নিয়েছে, আর 92 শতক আছে, ও আর কাউ পাবে না, আমার পকেটে ভরতে হবে। এই হচ্ছে সংশোধনী ভাই, সহজ মানে মোদ্দা কথা এই হচ্ছে, বাকি যতটুকু আছে গিলে নেবে। এবার ব্যাপার হচ্ছে রাজ্য সরকার কি বলছে, রাজ্য সরকার কি বলছে? আমি লড়াই করব, তাই তো? ওয়াকাফকে আটকানোর জন্য আমরা রাজ্য সরকারের যে ওয়াকাফ বোর্ড পশ্চিমবাংলায় আছে, 7/3/2022 একটা আমরা আরটিআই করেছিলাম আমাদের পক্ষ থেকে। আমাদের আরটিআই অ্যাক্টিভিস্ট আছেন, এক্সপার্ট আছেন, তাকে দিয়ে আমরা একটা আরটিআই করেছিলাম, যেখানে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে টোটাল যে পশ্চিমবাংলায় ওয়াকাফ সম্পত্তি আছে তার মধ্যে কতটা ওয়াকাফ লিজ হিসাবে দেওয়া আছে, কত বিঘা ওয়াকাফ সম্পত্তি বা কত শতক ওয়াকাফ সম্পত্তি রেন্ট ভাড়াতে দেওয়া আছে। বা আবার প্রশ্ন করেছিলাম কত বিঘা ওয়াকাফ সম্পত্তি তার ইসি নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিতে হবে, বিক্রি হয়ে গেছে বা অন্যের নামে ট্রান্সফার হয়ে গেছে। আমরা প্রশ্ন করেছিলাম আমাদের তৌহিদ আহমেদ খান সাহেবের পক্ষ থেকে আমাদের আরটিআই করা হয়েছিল, কত বিঘা সম্পত্তি, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, যে লিটিগেশন ওর কোর্ট কেস আছে, জায়গা নিয়ে সমস্যা হয় না, এই তথ্যটা দিতে। আমরা জিজ্ঞাসা করেছিলাম কত বিঘা সম্পত্তি বা কত ইসি নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সহ মোতোয়াল্লিদেরকে নিয়ে ডিস্টারবেন্স অর্থাৎ সমস্যা আছে, তার তথ্যটা দিন। পশ্চিমবাংলার সরকার বলছে ওয়াকাফ বাঁচাবো, এই উত্তর দিতে তারা 2 বছর পার হয়ে গেল, 3 বছরের মধ্যে যাচ্ছে, যেটা উইদিন মান্থ দেওয়ার কথা। এক মাসের মধ্যে না 6 মাস আরটিআই? আচ্ছা, যেটা সম্ভবত এক মাসের মধ্যে দেওয়ার, সেটা 2 বছর পারিয়ে 3 বছর যাচ্ছে, এখনো উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করলো না। তাহলে এরা কতটা সিরিয়াস? ওয়াকাফ প্রপার্টি এরা ফিরিয়ে দিতে চাইছে? এরা কি ওয়াকাফ প্রপার্টি ফিরিয়ে দিতে চাইছে? এরা ওয়াকাফ প্রপার্টি ফিরিয়ে দিতে চাইছে না। কেন চাইছে?